নমস্কার, শঙ্করজ্যোতি নেত্রালয়ের তরফ থেকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। পুজোর ঢাকের কাঠি বেজে গেছে, পুজোর উৎসবে আপনারা মেতে উঠুন। জাতি ধর্ম নির্বিশেষে আমার সকল মা বোনেদের, দাদা দিদিদের, ভাই বোনেদের বলবো, পুজোর উৎসবে মেতে উঠুন। কোনো রকম হিংসা, কোনো রকম প্ররোচনায় পড়বেন না। যাবতীয় যা দরকার, প্রশাসনিক সহযোগিতার প্রয়োজন হলে প্রশাসনের সাথে সরাসরি যোগাযোগ করুন। মা দুর্গার কাছে প্রার্থনা করব, বিশ্ব শান্তি থাকুক, পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে শান্তি বিরাজ করুন, আমরা সবাই একত্রিত থাকতে পারি, জাতি ধর্ম নির্বিশেষে আমরা যেন একত্রিত থাকতে পারি, এই এই প্রার্থনা আমি ঈশ্বরের কাছে করব। আমি Ranjit Das, one of the partner, Shankar Jyoti Netralaya.